এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। 6টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর আমার সঙ্গে থাকতে অবশ্যই ভুলো না। তো যাই হোক, সকালবেলা আমি আমার রান্নাঘর থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এসেই আমার এই র্যাকটার দিকে চোখ পড়লো। ভাবলাম হালকা হালকা একটু ধুলো পড়ে গেছে, এটাকে একটুখানি হালকা গরম হালকা জল দিয়ে একটু মুছে নিই ভিজে কাপড় দিয়ে। তো দেখো আমি একটু মুছে নিচ্ছি। আর যেহেতু আমি প্রত্যেক মাসে একবার করে এগুলোকে পরিষ্কার করি, তো সেই কারণে কি হয় বলো তো, অতটা পরিমাণে ধুলো পড়ে না। কিন্তু হালকা হালকা যখন ধুলো পড়েছে, ভাবলাম যে যেহেতু জিনিসগুলো তো রাখা হয় এখানে সমস্ত বাসন টাসন, তো একটুখানি হালকা করে মুছে নিই। তো মুছে নিলাম, আর তারপর একটা শুকনো কাপড় দিয়েও মুছে নিয়েছি যাতে কোনো রকমভাবে জং ধরতে না পারে। তো যাই হোক, আমার তো বাসনগুলো এখন সমস্ত সব জায়গা জায়গা মতো সব রেখে দিচ্ছি, কারণ আমার প্রচুর পরিমাণে না আজকের বাসন পড়েছে। আর কিভাবে যে পড়ে তোমাদেরকে কি বলবো, আসলে কি বলো তো, আমরা যারা মেয়েরা বাপের বাড়ি থেকে আসি, আমরা হচ্ছে শ্বশুরবাড়ির চাকরানি। হয়তো সবার ক্ষেত্রে এটা সমান হয় না, কেউ কেউ আমার ব্লগটা দেখে আমার কথা শুনে ভাববে যে কই আমিও তো শ্বশুরবাড়ি আছি, কই আমার তো এরকম হয় না। কিন্তু সবার ক্ষেত্রে সমান হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা শ্বশুরবাড়িতে চাকরের মতোই থাকে। হয়তো আমি ভাবি না চাকরের মতো, কিন্তু সবাই এমন দেখায় যে সত্যিই মনে হয় যেন আমরা এখানে চাকরগিরি করতেই এসেছি। আমাদের শরীরে কোনো কষ্ট, কোনো দুঃখ কিছুই হয় না। আমরা সারা জীবন শুধু সবার জন্য করেই যাব, কিন্তু আমাদের জন্য কেউ করার নেই। তো আমাদের বাড়িতে এত বাসন কেন হয় জানো? আমাদের কিন্তু চারটে পরিবার। হ্যাঁ, একটু আমার সোনা বাবার একটু খাবার দাবার একটু হয়, কিন্তু আমি যতটা পারি ধুয়ে ধুয়ে করার চেষ্টা করি। কিন্তু আমার পরিবারের লোক যেটা খাবে, যেটাই যাই করবে, ধোয়া বাসনেই ব্যবহার করবে, আর তোমার জন্য ওই বাসনগুলো আবার ফেলে রেখে দেবে। তো ওই করতে করতে না অনেকটাই মানে বাসন জমে যায়। তো যাই হোক, অনেকটা শ্বশুরবাড়ির নিন্দা করে ফেললাম, আর করবো না। আমার তো এদিকে বাসন টাসনগুলো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো দু বালতি আমার জামা কাপড় ভেজানো। এটা যদি তোমরা বলো এটা আমার রোজকার, এটা আমার সব সময়ের জন্য এত এত জামা কাপড় ধুতে হয়। তো এক বালতি জামা কাপড় আমি নিচে মেলে চলে এসেছি। আর ওটার মধ্যে কি বলো তো, আমার সোনা বাবা যেহেতু নিচেই সব কিছু থাকে, মানে ওর সবসময় পরা জামা কাপড়গুলো নিচেই মানে থাকে, নিচে একটা ঝুড়ি আছে, ওই ঝুড়ির মধ্যে রাখা হয়। যেহেতু ও নিচেই সব কিছু স্নান করা থেকে সব কিছু নিচেই হয়। আর এমনিও তোলা বা মানে বাইরে কোথাও যাওয়ার জন্য যেসব জামা কাপড়গুলো সেগুলো আমি আমার উপরেই থাকে। তো ওই জামা কাপড়গুলো আর আমার শাশুড়ি মায়ের জামা কাপড়গুলো নিচেই মেলে এসেছি। আর আমি আর আমার বরের জামা কাপড়গুলো আমি ছাদেই মেলি। আর এগুলোকে ছাদে মেলতে আমার সুবিধা, কারণ দেখো নিচে যদি আমার এই জামা কাপড়গুলো মেলতে হয় তাহলে আবার নিচে থেকে আমার উপরে আনতে হবে। আর এগুলো যদি আমি ছাদে মেলি তাহলে আমার নিচে থেকে উপরে আনতে হয় না, আমার এগুলো ছাদে থেকে নিয়ে গিয়ে আমি আমার এগুলো মানে ভাঁজ টাজ করে আমি আমার জায়গা মতো আবার রেখে দিতে পারবো। আর সবথেকে বেশি কাদের জামা কাপড় পরে জানো তো, আমার শাশুড়ি মায়ের সপ্তাহে এক দুবার অনেকগুলোই পরে, আর না হলে আমার বরের আর আমার ছেলের। তো বন্ধুরা, আমার রান্না বান্না এবং বাকি যে কাজবাজগুলো ছিল সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, একেবারে চলে আসলাম। আমার সোনা বাবাকে স্কুল থেকে নিয়ে এসেছি, ওর ছুটি হয় দুপুর 2:15-য়। তো নিয়ে এসে ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি। এবার হয়তো তোমরা বলতে পারো কেন বিকেলবেলা, মানে দুপুরবেলা আমি অ্যাকচুয়ালি দুপুর 2টো মানে এখন অনেকটাই বেলা গড়িয়ে যায়, তো সেই সময় কেন স্নান করিয়েছি ওকে না, অনেকবার সকালবেলা যখন স্নান করে পাঠিয়েছি তো তখন তারপর থেকে ওর গাটা দেখি কেমন গরম গরম, তারপর থেকে প্রচণ্ড পরিমাণে কয়েকদিন ধরে জ্বরে ভুগেছে। তো সেই কারণে এখন ভাবছি যে ওকে একটু আরও একটু ভালো করে যতদিন না গরমটা পড়বে ততদিন ওকে সকালবেলা স্নান করিয়ে আর স্কুলে পাঠাবো না, যতটা পারি ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপর স্নান করিয়ে দেবো। তো দেখো ওকে এখন আমি আবার ক্রিম মাখাচ্ছি। আর ওর জ্বরের জন্য না ও দুটো পরীক্ষা দিতে পারেনি, হয়তো এখন ওরা কিছু লিখতে পারবে না কিছু, কারণে সেইভাবে ওরা কিছু এখন লেখার মতো বয়স ওর হয়নি। কিন্তু কী বলতো, প্র্যাকটিস, যে ওর পরীক্ষা মানে ওই একটা যে জানবে যে পরীক্ষা মানেটা কী বা পরীক্ষাটা কী, হয়তো মনে মনে কতটা রাখতে পারবে আমি জানি না, তবে এগুলো জানা ওদের এই ছোটো থেকেই জানাটা একটা কী বলতো ভালো জিনিস। তো যাই হোক, ওর তো আমি সমস্ত রেডি করে দিয়েছি।
কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ? ওটা কি? হ্যাঁ, জোরে বলো।
কমাইবো।
কমলা লেবু কটা আছে?
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
কে নিয়ে এসছে কমলা লেবু?
আমি।
কে নিয়ে এসছে?
আমি।
ঠাম্মি। ও, লেবু ভালো খেতে? কতটা? জোরে বলো।
এই
তুমি স্নান করেছো? কে করিয়েছে? কে করিয়েছে? আমি করিয়েছি। আর মাথার চুলগুলো কে ঘেটে দিয়েছে? শোনাই, মাথার চুলগুলো কে ঘেটে দিয়েছে? আমি তো ঠিক করে দিয়েছিলাম। লেবু মিষ্টি আছে? কতটা? ওটা কি?
না না না।
হ্যাঁ, কোথায় ঢুকে গেল?
এটা কি পাপি? এটা রেখে দিই, এটা রাখতে পারো।
কোথায় ঢুকে গেল?
যে বোনেদের মধ্যে এত ভালোবাসা থাকে।
কি হয়েছে? এই এদিকে তাকা, কোথায় যাচ্ছিস? কি হলো?
কোথায় আছো তুমি? হ্যাঁ সোনাই, কি কোথায় আছো তুমি? কি করছো তুমি এখানটায় বেসিনের মধ্যে? কে?
ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো এখন তুলে নেব। তোমরা দেখতেই পাচ্ছ মানে জামা কাপড়গুলো এত কড়া রোদে সমস্ত সব কালারগুলো নষ্ট হয়ে যাবে। আর এই দুপুরবেলা না জামা কাপড় তুলতে যে কতটা কষ্ট হয় তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আর এবারে সমস্ত জামা কাপড়গুলো একে একে আমি সব ভাঁজ করে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছ যে আমার প্রত্যেকটা সপ্তাহে আমার চাদর পড়ে। আর আমার নিচের ঘরের চাদর তো মানে দুদিন একদিন ছাড়া ছাড়া নিচের ঘরের চাদর আমার রুম কাচতে হয়, আর আমার ঘরের চাদর আমি প্রত্যেকটা সপ্তাহে চেঞ্জ করি। তো যাই হোক, এখন তো আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করে এবার কী করবো জানো তো, সমস্ত যেসব জায়গায় যা জিনিস থাকে সেই সব জায়গায় আমি সেই সব জিনিস রেখে দেবো, যাতে আমার চট করে সেই জিনিসগুলো আমি হাতের কাছে পেয়ে যাই। বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, যাতে আমি তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমরা তো নিজেরাই দেখছো যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে আমি সমস্ত কাজ বাজ এবং তোমাদের সাথে আমি কি কি করি সেগুলো শেয়ার করছি। তো তোমরাই যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কখনোই কোনো দিন এগিয়ে যেতে পারবো না। সো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও। তো আমার একে একে সমস্ত জামা কাপড়গুলো দেখো ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি সমস্ত জায়গার মধ্যে তুলে দেবো। তো আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।